হ্যালো এভরিওয়ান, আমি সুমি আপনাদের মাঝে হাজির হয়েছি Safe Solution এর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম। যারা বিয়ে করতে ভয় পাচ্ছেন এবং সংসার জীবনে অসুখী, তাদের জন্য Safe Solution নিয়ে এসেছে অর্গানিক একটা প্রোডাক্ট। আর এই অর্গানিক প্রোডাক্ট সেবন করলে যাদের স্পাম প্রয়োজনের তুলনায় অনেক পাতলা, সেই পাতলা স্পামের ঘনত্ব বাড়ানোর জন্য আমাদের Safe Solution এ এই অর্গানিক প্রোডাক্টটা একটাই যথেষ্ট। Safe Solution এর সাথে যোগাযোগের ঠিকানা Madrasa road, Ranirhat, Shahjahanpur, Bogura. Phone number 01521252048।